দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফল। এই ফলটা রাম লংগন কমলা ফল। দেখতে পাচ্ছেন কত পরিমাণে ধরে আছে, অনেক অনেক পরিমাণে ধরে আছে। এবং গাছটি কিন্তু বসানো রয়েছে একটি বালতি টবে। এটা কিন্তু ছাদ বাগানের জন্য পুরোপুরি একটি রেডি গাছ। তো গাছটি দেখতে পাচ্ছেন, গাছের হাইট মেবি প্রায় 6 ফিট 7 ফিট হয়ে যাবে। এবং ডালপালা কিন্তু আল্লাহর রহমতে অসংখ্য ডালপালা রয়েছে। এবং তাদের একটু ছেড়ে দেন, ছেড়ে দিলে দেখতে পাচ্ছেন যে আসলে ফলের যে ভার, সে ভারে কিন্তু নিচের দিকে নয় নয় পড়তেছে। রামলঙ্গন যে কমলাটা রয়েছে সেই রামলঙ্গন কমলাটাতে ভারে কিন্তু নিচের দিকে ডালপালা নয় নয় পড়তেছে দেখতে পাচ্ছেন। এবং এটা আমি একটু গোড়া থেকে দেখানোর চেষ্টা করি। গোড়াটা দেখতে পাচ্ছেন অনেক মোটা এবং দেখতে পাচ্ছেন যে আসলে অ্যাডজাস্ট হয়ে গেছে, এটা এখন মাতৃগাছ হয়ে গেছে। এবং এটা থেকে কিন্তু অনেকগুলো ডাল বের হয়েছে এবং প্রতিটি ডালে কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে ফল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন শুধু ফলে ফলে ভর্তি হয়ে রয়েছে। এই গাছে মেবি প্রায় গুনতে গেলে প্রায় 25 থেকে 30টার উপরে ফল হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন থোকায় থোকায় কিন্তু ফল ধরে আছে। তো আমাদের কাছে তো শুধু এক পিস এরকম গাছ রয়েছে এমনটা না, ওপাশে কিন্তু আমাদের আরও গাছ রয়েছে। প্রতিটি গাছ তো আসলে বের করে বোঝানো সম্ভব হয় না, তারপরে আমরা যতটুকু পারি বের করে বোঝানোর চেষ্টা করে। দেখতে পাচ্ছেন যে থোকায় থোকায় ধরে আছে রামলঙ্গন কমলা গাছ। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম গাছগুলো নিতে চান, একদম বালতি সেট আপ, আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।